TV 100 বাংলায় এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট, একটি রয়্যাল এনফিল্ড বাইকের মধ্যে ধাউ ধাউ করে জ্বলছে আগুন। ঘটনাটি উদয়পুর পিডাব্লিউডি অফিস সংলগ্ন মঙ্গলবার দুপুরবেলা ঘটেছে ঘটনাটি। ঘটনাস্থল থেকে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন TV 100 বাংলায়। মুহূর্তের মধ্যে এই বাইকটির মধ্যে আগুন ধরে যায়। যতটুকু আমরা জানতে পেরেছি, বাইকটিকে কিন্তু ওয়াশিংয়ের জন্য নিয়ে আসা হয়েছিল, কিন্তু হঠাৎ করে বাইকের মধ্যে ধাউ ধাউ করে ইঞ্জিন থেকে নাকি আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে বাইকের দোকান থেকে একটি পাম্প মোটর দিয়ে বাইকে আগুনটিকে নেভানোর চেষ্টা করা হলেও বাইকের আগুন কিন্তু ততক্ষণে ধরে গিয়েছে বহু এবং মুহূর্তের মধ্যে বাইকটি পুড়ে যায়। ঘটনার খবর দেওয়া হয় উদয়পুর দমকল বাহিনীকে। এই মুহূর্তে খবর, দমকল বাহিনী কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে এবং মুহূর্তের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনার তারা চেষ্টা করছে। দীর্ঘক্ষণ চেষ্টার পরে নাকি আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে খবর। এই মুহূর্তে দমকল বাহিনীর একজন কর্মী, তিনি আমাদেরকে সরাসরি সেই আপডেটটি দিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আগুন সেখানে ধরে গিয়েছে বাইকের মধ্যে। আশেপাশে সাধারণ জনতার ব্যাপক ভিড়। ঘটনা উদয়পুরে আজকে দুপুরবেলা ঘটেছে। এই ঘটনাটি এক্সক্লুসিভ আপনারা দেখতে পাচ্ছেন TV 100 বাংলায়।
আমার কাছে একটা কল যায়। হ্যাঁ। কল যাওয়ার পরে আমরা উদয়পুর ফায়ার স্টেশনের একটা বাইক নাকি বাইকের মধ্যে আগুন লাগছে। এখন আমরা আইলাম, আইয়া দেখি না, মোটামুটি তারা নিজেরাই আগুনটা লিভে ফেলাইছে। আমরা এসে একটু জল দিলাম।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বাইকটা?
ক্ষয়ক্ষতি এখন আমরা লইতে পারছি না, এখন লমু। একটা বাইক আর কি, এটা মনে হয়।
কটার সময় ঘটনাটা ঘটছে, কটা?
ঘটনাটা তো প্রায় 1:45টার দিকে।
কি হয়েছিল?
আচ্ছা।
এটা কইছে আর কি, বাইকের মধ্যে একটা আগুন লাগছে।